হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। আমাদের সবার বাড়িতেই তো এরকম গাদা পুরনো কাপড় হয়ে যায়, আর যেগুলো আমরা বেকার ভেবে হয়তো ফেলে দিই বা কাউকে হয়তো দিয়ে দিই। তো কাউকে দেওয়া তো একটা খুবই ভালো কাজ, তবে বেকার ভেবে কখনোই এই ধরনের পুরনো ছেঁড়া কাপড়গুলো ফেলে দিও না। এই কাপড় দিয়ে আমরা আমাদের ঘরের অনেক কাজই করতে পারি, যেটা করলে হয়তো আমাদের সময় ও খরচ দুটোই হয়তো বাঁচবে। তো দেখো, এখানে আমি কিছুটা র্যাক নিয়ে নিয়েছি, যেগুলো আমরা শীতকালে ব্যবহার করি, আর শীত চলে গেলে এগুলোকে আবার আমরা সুন্দরভাবে গুছিয়ে আমাদের রাখতে হয়। আর এগুলো রাখার জন্য আমরা হয়তো বাজার থেকে অনেক পয়সা খরচা করে কিছু কিনে নিয়ে আসি, যার মধ্যে ভরে এগুলোকে আমরা স্টোর করে রাখতে পারি। কিন্তু আজ এই পুরনো কাপড় দিয়ে এই যে র্যাকগুলো আমরা সুন্দরভাবে স্টোর করে রাখতে পারবো। তো চলো, এখানে দেখো এই যে কম্বলটা বা র্যাকটা, এটা আমি তোমাদেরকে ভাঁজ করাও দেখিয়ে দিচ্ছি। এমনভাবে ভাঁজ করো যদি, তাহলে এটা কখনোই খুলে যাবে না। এক বছর তোমরা এটাকে এইভাবে রেখে দাও, কখনোই খুলে যাবে না। তো দেখো এই যে পকেটের মতন হয়ে গেল, এই পকেটের মতন জায়গায় এইভাবে কম্বলটাকে মানে এক সাইডে এইভাবে ভরে দিলাম, সুন্দর করে একটা ভাঁজ তৈরি হয়ে গেল। আর এই ভাঁজটা যতই বাচ্চারা খেলুক এই কম্বলটা দিয়ে এদিকে সেদিকে পড়ুক না কেন কম্বলটা, তবুও কিন্তু এই ভাঁজটা খুলে যাবে না। তো এই যে কম্বলটা স্টোর করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট, যেটা একটু ছিঁড়ে গেছে। তো এই টি শার্টটা দিয়ে এই কম্বলটা সুন্দর করে স্টোর করে রাখা যাবে। এভাবে যদি রাখো তাহলে কি হবে, এর উপরে ধুলোবালি বসবে না। যতই আমরা এই জিনিসগুলো আলমারিতে বা ডিমান্ডের মধ্যে রাখি না কেন, উপরে একটা দেখবে ধুলোবালি কিন্তু তবুও বসে যায়। তো এইভাবে যদি রাখো তাহলে যে ধুলোবালিটা বসবে সেটা এই টি শার্টের ওপরেই বসবে। কিছুই না, যেভাবে আমরা টি শার্ট পরি সেইভাবে টি শার্টটা খুলে দাও, মাঝখানে এই যে কম্বলটা বা একটা ভরে দাও, তারপরে বোতামগুলো লাগিয়ে দাও। দেখো একটা সুন্দর কিন্তু অর্গানাইজার তৈরি হয়ে গেল একদম বিনামূল্যে, আর খুব সুন্দর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। তো এই যে হাত দুটো, এবার এই হাত দুটোকে বেঁধেও দিতে পারো, বা যদি পারো তো হাত দুটোকে কেটে বাদও দিতে পারো। তবে আমার মতে মনে হয় কেটে দেওয়ার থেকে এভাবে বেঁধে দেওয়াই ভালো। তো দেখো সেলাই করারও কোনো প্রয়োজন নেই, একদম মানে 1 থেকে 2 মিনিটের মধ্যে সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক পরের টিপসে। তো এই যে নিয়ে নিয়েছি একটা ছোট্ট যে র্যাকগুলো হয় সেই র্যাকগুলো বা কম্বলগুলো। তো এটা আমি দেখো ভাঁজ কীভাবে করছি। তো এইভাবে একদিক থেকে মুড়ে মুড়ে এলাম, আর একদিকে একটা সুন্দর পকেট তৈরি হয়ে যায়। তো সেই পকেটের মধ্যে এইভাবে ভরে দিচ্ছি। এইভাবে যদি ভাঁজ করে রাখো এগুলো কখনোই কিন্তু খুলে যাবে না। দেখো আর ভাঁজটাও কিন্তু খুব সুন্দর থাকে। আর আরেকটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা কম্বল ভাঁজ করি সেইভাবেই 3 থেকে 4 ভাঁজ করে নাও। এই যে এটা 2 ভাঁজ করলাম। এবার এই কম্বলটা আরেকটু সরু করার জন্য আমি আরেকটা ভাঁজ করে নেব।
এইভাবে আরেকটা ভাঁজ করে নিলাম। এবার দেখো এদিক থেকে এই যে মুড়ে মুড়ে আসছি, এদিক থেকে মুড়ে মুড়ে এসে এখানে দেখো একটা সুন্দর, দেখো এই যে ভাঁজের মধ্যে একটা পকেট কিন্তু তোমরা দেখতেই পাবে। দেখো সুন্দর একটা পকেট তৈরি হয়ে গেছে। তো এই পকেটের মধ্যে এইভাবে এই যে মোড়ার অংশটা সেটা এইভাবে ভরে দিলাম। এইভাবে ভরে দিলে দেখো কম্বলটা দেখতেও ভালো লাগবে আর এই ভাঁজ কিন্তু কখনোই খুলবে না। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবে তোমরা তোমাদের কম্বল বা মানে সোয়েটার, জ্যাকেট, যে কোনো মানে শীতের জিনিস এইভাবে ভাঁজ করে রাখতে পারো। এইভাবে ভাঁজ করে যদি রাখো তাহলে এগুলো চট করে কিন্তু খুলে যায় না, চট করে কি কখনোই কিন্তু এটা খুলে যাবে না। এইভাবে আমি মানে আমার যত বা গরমের কম্বলগুলো ছিল ছোট বড় সবই আমি এইভাবেই কিন্তু ভাঁজ করেছি। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখো ভাঁজগুলো কত সুন্দর হয়েছে। তো এবার চলো এগুলোকে এইভাবে আমরা এই যে আমাদের যে বালিশের কভারগুলো হয় সেই বালিশের কভারের মধ্যেও কিন্তু এগুলো রাখতে পারি। বালিশের কভার দেখবে আমাদের বাড়িতে আমরা কিনে নিয়ে আসি কিন্তু সেটাকে ইউজ করি না, বা থাকে মানে অনেক সময় দেখবে থাকে যে ইউজ করা হয় না। তো সেই বালিশের কভার দিয়ে কিন্তু এইভাবে ছোট ছোট কম্বলগুলো রেখে দিতে পারো, এতেও কিন্তু এর উপরে কোনো ধুলোবালি বসবে না। আর একটা বালিশের কভারের মধ্যে দু তিনটে ছোট ছোট কম্বল খুব ভালো কিন্তু চলে আসবে। আর যদি পুরনো বালিশের কভার থাকে সেই পুরনো বালিশের কভারের মধ্যেও এইভাবে রেখে দিতে পারো। আর এটা দেখো দেখেও কেউ বুঝবে না, এটা তোমরা বালিশ হিসাবেও কিন্তু মানে ব্যবহারও করতে পারো। যদি বালিশ কখনো দেখবে লোকজন বেশি আসলে বালিশ কম পড়ে যায়, তখন কিন্তু এইভাবে এটাকেও ব্যবহার করতে পারবে। চলো যাওয়া যাক আবার পরের টিপসে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো নাইটি, যে নাইটিটা আমার একটু গলার কাছ দিকে ছিঁড়ে গেছে, তো সেই নাইটি নিয়েছি। আর এরকম নাইটি তো তোমাদের বাড়িতেও অনেক থাকে, যেগুলো হয়তো আমরা বেকার ভেবে ফেলে দিই, ছিঁড়ে গেলে তো আর কাউকে দেওয়া যায় না, তো আমরা কি করি এগুলোকে হয়তো বেকার ভেবে ফেলে দিই। কিন্তু এগুলো ফেলে না দিয়ে এগুলোকে আমরা এইভাবে রিউজ করি যদি, তাহলে আমাদের অনেকটাই টাকা পয়সা বাঁচবে। তো দেখো নাইটিটাকে এবারে উল্টো করে দিলাম, আর উল্টো করে দিয়ে গলার কাছে একটা এরকম যে রবারগুলো হয় সেগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তো এই রবারটা লাগিয়ে নিয়ে তারপরে নাইটিটাকে আবার সোজা করে দিচ্ছি। খুবই সহজ, একদম মানে সেলাই করারও কোনো প্রয়োজন নেই, একদম 1-2 মিনিটে তৈরি হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি এই যে একটা কম্বল, এই কম্বলটা এর ভিতরে ভরে রাখবো। আর এইভাবে যদি ভরে রাখো ওপর থেকে কোনো ধুলোবালিও বসবে না, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখো এর ভিতরে কিন্তু আরও একটা দুটো কম্বল কিন্তু ঢুকে যাবে, তবে আমার কাছে আপাতত এই একটা কম্বলই আছে, তো সেই কয়েকটা কম্বলই আমি ভরে রাখলাম। তোমরা এর ভিতরে যত খুশি কম্বল মানে এর ভিতরে ভরতে পারো, দুটো থেকে তিনটে কম্বল খুব ভালোভাবেই কিন্তু এর ভিতরে ঢুকে যাবে। দেখো সুন্দর একটা অর্গানাইজার কিন্তু তৈরি হয়ে গেল, একদম বিনা পয়সায় সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। তাহলে আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে।
তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। এই যে নিয়ে নিয়েছি একটা পুরনো সুতির শাড়ি। তো সুতির শাড়ি যদি না হয় তাও চলবে, তবে আমার কাছে সুতির শাড়ি ছিল তাই আমি নিয়েছি। তো এই শাড়িটার মধ্যেও একটা সুন্দর কিন্তু অর্গানাইজার তৈরি করা যায়। এইসব যে শীতের জিনিসগুলো রাখতে দেখবে অনেক কিন্তু আমাদের জিনিস বাইরে থেকে কিনে আনতে হয়। কভার মানে যে কভার, এই ধরনের কভার আমরা বাইরে থেকে কিনে আনি। তো সেই কভার না কিনে এইভাবে যদি আমরা পুরনো জিনিস দিয়ে এটাকে তৈরি করি তাহলে মানে এটাকে যদি রাখি তাহলে আমাদের জিনিসটাও কাজে লেগে গেল আর সময়ও খরচও বাঁচলো। দেখো এইভাবে খালি কাপড়টাকে আমি পুরো খুলে দিয়েছিলাম, তারপরে এইভাবে মাঝখানে রেখে এই যে সাইডগুলো এইভাবে যদি এর ভিতরে ভরে দিই, তারপরে এটাকে ডিমান্ডের মধ্যে রেখে দিলে এর উপরে কোনো ধুলোবালি কিন্তু একদমই বসবে না। একদম সহজ পদ্ধতি, এগুলো তোমরা যখন খুশি তখনই কিন্তু করে ফেলতে পারো। তো শীতের জামা কাপড় রাখার জন্য আর বাইরে থেকে জিনিস কেনার কোনো প্রয়োজন নেই। ঘরের পুরনো জিনিস দিয়ে আমরা সুন্দর একটা অর্গানাইজার তৈরি করতে পারবো, যেটা দেখতেও ভালো লাগবে আর তার সাথে সাথে আমাদের সময়ও খরচও বাঁচবে। দেখো এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাওয়া যাক পরের টিপসে। এই যে আবার একটা আমার কাছে পুরনো নাইটি ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি, আর সেই আগে যেমন করলাম সেরকমই এটাকে আমি এইভাবেই বেঁধে দেবো, যে গলার কাছে একটা গার্ডার দিয়ে এইভাবে বেঁধে দেবো। আর এর ভেতরে আমি মানে আমাদের সোয়েটার জ্যাকেট এর ভিতরে আমরা ভরে রাখতে পারি। মানে দেখো কত সুন্দর একটা খোল তৈরি হয়ে গেল। তো এর ভিতরে আমি আপাতত এই যে ছোট ছোট র্যাকগুলো সেগুলোই আমি এর ভিতরে ভাবিয়েছি ভরে রাখবো। তোমরা এর ভিতরে যা খুশি এর ভিতরে ভরে রাখতে পারো, মানে তোমাদের সোয়েটার জ্যাকেট শীতের যে কোনো জিনিস এর ভিতরে ভরে রাখতে পারো, জায়গা কিন্তু অনেকটাই। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।